শুরুতেই সংবাদ শিরোনাম। চাঁপাইনবাবগঞ্জে বৃষ্টির জন্য কঠিন রোদের মধ্য দিয়ে ইস্তিসকার নামাজ ও দোয়া আদায়। চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় মনাকষা ইউনিয়নের সাহাপাড়া জাতীয় ঈদগাহ ময়দানে আজ বৃষ্টির জন্য ইস্তিসকার নামাজ ও দোয়া আদায় করেছে সর্বস্তরের হাজারো মানুষ। সারা দেশের মতো অনাবৃষ্টি ও দাবদাহে পুড়ছে চাঁপাইনবাবগঞ্জ জেলাবাসী। তাই বৃষ্টির জন্য হাহাকার জেলা জুড়ে। বৃষ্টির অভাবে মাঠঘাট ফেটে চৌচির, মাঠের অনেক ফসল বিনষ্ট হয়ে পড়েছে, আম গুটিগুলো ঝরে পড়েছে। বৃষ্টির জন্য মহান আল্লাহর কাছে দুই রাকাত নামাজ আদায় ও দু হাত তুলে হাজারো মানুষের উপস্থিতিতে ইস্তিসকার নামাজ আদায় করা হয়। নামাজ শেষে আল্লাহর দরবারে হাত তুলে মোনাজাত করে হাজারো মানুষ। বৃহস্পতিবার সকাল সাড়ে আটটায় স্থানীয় মানুষের আয়োজনে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায় মনাকষা ইউনিয়নের সাহাপাড়া জাতীয় ঈদগাহ ময়দানে নামাজ আদায় ও দোয়া অনুষ্ঠিত হয়। ইস্তেসকার নামাজ ও দোয়া পরিচালনা করেন তারাপুর দাখিল মাদ্রাসার সুপার মোহাম্মদ আব্দুর রহমান।
اللهم اسقنا غيثا مغيثا مريا مريا نافيا غير ضار عاجلا غير أجل. اللهم اسق عبادك وبحيمك وانشر رحمتك وحي بلادك الميت. أنت الغني ونحن الفقراء، أنت الغني ونحن الفقراء، أنت الغني ونحن الفقراء. أنزل علينا الغيث الغيث. اللهم اسق عبادك وبحيمك وانشر رحمتك وحي بلادك. اللهم اسقنا غيثا، اللهم انزل علينا غيثا، اللهم انزل الغيث، انزل علينا الغيث. اللهم اسقنا، اللهم اسقنا، اللهم اللهم اسقنا غيثا مغيثا.